কি রে, ওয়েদারটা যা করেছে, কিছু ভালো মন্দ খেতে ইচ্ছা করছে রে।
আজ ভালো মন্দ কিচ্ছু হচ্ছে না, আজ মাছ ভাজা, ডাল ভাত, আলু চোখা।
কিচ্ছু হচ্ছে না। ব্যাস মাছ।
এবার তার মধ্যেও আমি কি সিম্পল তোমাকে খাওয়াতে পারি বলো?
আচ্ছা।
ওয়েদার ভালো, গরম বেশি নেই, তো একটুখানি খাটাখুটি, একটুখানি নয় মানে শর্টের মধ্যে এবার টেস্টি হবে। আজকে বাবা এনেছে পমফ্রেট মাছ, অনেকদিন ধরে পমফ্রেট মাছ খেতে ইচ্ছা হচ্ছিল, তো এখানে লোকালে খুব একটা পাওয়া যায় না, তো বাবা আজকে খুঁজে খুঁজে নিয়ে এসেছে বড় বড় সাইজের পমফ্রেট মাছটা দেখিয়ে দিয়েছে।
ও, আজকে বলতে গেলে মেন মেনু এটাই, মানে মেন আকর্ষণ বলতে পারি।
হ্যাঁ, শো স্টপার, শো স্টপার হচ্ছে এটা, হচ্ছে তন্দুরি পমফ্রেট ফ্রাই।
হ্যাঁ, কারণ
পমফ্রেট মাছের তো ঝাল ঝোল ভালোই লাগে খেতে, পমফ্রেট মাছ আমার খুব ভালো লাগে। আমার না
ঝোলটা না ঠিক ভাতের সাথে জমে না, এটা ফ্রাই আইটেমই বেশি ভালো লাগে আমার।
ঝোল মানে কি বলতো, মাখা মাখা টাইপের গ্রেভি গ্রেভি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো লাগে।
আর আমার মানে ছোট মাছের থেকে বড় মাছ খেতে ভালো লাগে, মানে যেগুলোতে কাঁটা কম আছে সেই মাছ খেতে ভালো লাগে। তো এটা হচ্ছে আমি আজকে মেনু হচ্ছে তন্দুরি পমফ্রেট ফ্রাই। এটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। প্রথমে কি করেছি বলতো, নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, লেবুর রস আর গোলমরিচ দিয়ে প্রথমে রেখেছিলাম। একটু ভালো করে মজে গেল, তারপরে আমি এর মধ্যে মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তন্দুরি মশলা দিলে দিতে পারো, আমি একটুখানি দিয়েছি। ভয় পেয়ে গেছে। এখানে মেয়ের খাবার সিটি হচ্ছে। আর কি দিলাম, আদা জিরে পেস্ট দিয়েছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি, আর লঙ্কা বললাম, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। সাইজটা দেখা
আহ, হুম।
হেভি না? আর এটা একটু বাইন্ডিং এর জন্য ওপরে আমি একটু ছাতু মিক্স করি। এটা অনেকে আমি আমাদের চিকেন চাপেও এটা আমি করি, একটুখানি ভালো ভালো না, ওপরটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয়,
দেয়, ওটা দেয়। চিকেন চাপে যায়, এবার ফিশের সাথে ট্রাই করে নিবার, এটাও ভালো লাগবে।
ভালো লাগবে, ক্রিস্পি ক্রিস্পি হবে। তো তেল এখানে বসে গেছে,
তেল গরম হয়ে গেছে অলমোস্ট।
ছাড়া হোক দেখি। হ্যাঁ সুন্দর গরম হয়েছে। দি
হুম,
দুটো করে হবে বল।
তিনটে করে হয়ে যাবে। হুম, হয়ে যাবে।
এইটা নর্মাল আস্তে করি, এটা নর্মালি গ্রিল করলেও ভালো হয়, বাট নর্মাল ফ্রাই করতে, কারণ গ্রিল করলে কিভাবে কি করবো, এয়ার ফ্রায়ারটাও না আমি এখনো পর্যন্ত সিস্টেম বুঝিনি, গ্রিল করে করলে ভালো হয়।
হুম। না, এয়ার ফ্রায়ারের ব্যাপারটা ভালো হবে, বাট ট্রাই এখন করতে চাইছি না, কারণ দুপুরের খাবার বাকি আছে। ইন কেস কিছু দিক থেকে ওদিক হয়ে গেলে গন্ডগোল হয়ে যাবে।
আর এখানে এই যে একটা পিঠ হয়ে গেছে, কি দারুণ কালার এসছে দেখো, একদম পুরো কুড়মুড়ে কুড়মুড়ে হবে।
আর এটা তো দারুণ এসছে।
বেশি বেশি মানে শোকাবো না, বেশ জুসি জুসি থাকবে, ভালো লাগে।
হ্যাঁ, এটা ভিতরে জুসিনেস থাকবে, ভালো লাগবে। এই ভাতের সাথে ডাল ভাত।
ও আজকে আমাদের মেনুটা তোমাদের বললাম কি, ডাল আছে, আলুর চোখা আছে,
হুম, মারলো আমাকে মাছটা তেল দিয়ে।
ডাল আলুর চোখা আর পমফ্রেট ফ্রাই।
আর হ্যাঁ ভাত আছে, আর মা বানিয়েছে আমড়া ভাজা।
ভাত আমরা ভাজা,
আমড়া ভাজা, এটার সাথে আমড়া ভাজা খুব ভালো যাবে। আমড়া ভাজা মা আসলে হেভি হেভি এগুলো জিনিসগুলো, মানে ওই টাইপের জিনিসগুলো খুব ভালো মা বানায়। কাঁচা আম ভাজা, মানে কাঁচা মিটে আম ভাজা।
হ্যাঁ কাঁচা আম ভাজা আমার দিদি ভালো লাগে, আমার দিদিও খুব ভালোবাসে খেতে।
হ্যাঁ কাঁচা আম ভাজা। আমি আবার এই টকটা খুব একটা পছন্দ করি না, আমি খেতে পারি না, আমি টক একদম পছন্দ করি না। আমড়া ভাজা বানায়, তারপর আর কি বানায় গো, ওই যে সজনে ফ্রাই। আসলে আমাদের বাড়িতে সজনে, হ্যাঁ আচারি চিকেন, ওটা হেভি বানায়, মাংসের আচার আমি বলি, আচারি চিকেন বানায়, তো দারুণ দারুণ বানায়।
আর একটা রেসিপি যেটা চিকেন, ওই আচারি চিকেন, সেটা কিন্তু জবরদস্ত হয়। হ্যাঁ হ্যাঁ
সবই তো শাশুড়ি মায়ের ট্যালেন্ট, শাশুড়ি মায়ের থেকে দেখে একটু একটু করে শিখছি
হয়েছে।
মনে হচ্ছে। ওপরে একটু লেবু গুঁড়ো।
গন্ধ গন্ধ টানছে আমাকে, স্মেল তো টানছে আমাকে, টানছে আমাকে, বলছে আমাকে খাও, আমাকে খাও।
হ্যাঁ স্মেলটা খুব সুন্দর এসছে না? কি স্মেল বলছে খাও।
হ্যাঁ মাছটাও বলছে।
সুন্দর হয়েছে,
হ্যাঁ পুরো কুক হয়ে গেছে।
পুরো কুক হয়ে গেছে। তুলে নি বলো
হুম, ওটা একটু রাখ, এই দুটো তুলো, মানে ওটা এটা তোল, তারপর তুলবি আর কি।
কি মানে কোন পিসটা,
এটা সাইডে কি ধুঁড়ে দারুণ।
এগুলো তুলে নি।
হুম, এটার হয়
আমার এই এটা দেখে মনে হচ্ছে মন্দারমণি মন্দারমণি টাইপের ফিল হচ্ছে না?
এক্স্যাক্টলি ওই ভাইবটা আসছে। আর বৃষ্টিও পড়ছে বাইরে।
বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবছি একটু মন্দারমণি ঘুরতে নিয়ে যাচ্ছে না বড়। আমার ইচ্ছা যে একটু ঘুরবো, কোথাও ঘুরতে যাবো।
যাবো যাবো, ওটা প্ল্যান করবো।
দিয়ে দি বলো, তেলটা তো এতে ফ্রাইতে গরম আছে।
5 মিনিট, 5 গুণ 10 গুণ তো দিয়ে
1 2 3 4 5।
শর্টকাট।
কি
দারুণ গন্ধটা যা দিচ্ছে না।
দারুণ। ওই একজন ভিডিও করে না, নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না।
কি?
দারুণ বলেন আন্টিটা খুব ভালো, ওনার ভিডিও খুব ভালো লাগে।
হ্যাঁ রান্নারে ভিডিও করে,
হ্যাঁ রান্নার ভিডিও করে, ওল্ডিস কিচেন, ওল্ডিস কিচেন এরকম কিছু নাম, দারুণ এরকম বলে, কি দারুণ কথাগুলো।
দারুণ।
আমার কাছে চলে যাও,
আমরা চলে যাও, যাও।
চলে আসো।
আমরা নাও তো আমাকে, আমার সাথে খেলে খেলে করো, আমি এখন খেলে খেলে করবো।
ও হবে না।
আসো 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 আসো। এই তো, এই তো, এই তো নিয়ে নিয়েছি, এই তো নিয়ে নিয়েছি।
জল খাওয়া হলো রে মেয়েটাকে।
ধর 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 ধর। এ টুকি টুকি
মা মা খাইয়ে দিয়েছে, মা খুব অন্যায় করেছে, খাইয়ে দিয়েছে তোমাকে, খুব অন্যায় করেছে। আমার পেট ভরে গেছে, কত অন্যায়, কত অন্যায়। না জল খাবো।
চখে না।
হুম।
আরে জল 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 আমি নেবো না এখন কোলে গো।